আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও চলে আসলাম। সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা। তো দু একদিন আগে আমরা একটু মানে হাঁটতে বের হয়েছিলাম ঘরে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো ওইখানে একটু ছোট একটা ভিডিও করে নিয়েছি। জগ কিনতে চেয়ে মানে চাইলাম, তো কেনা হয়নি, ভালো লাগেনি বলে। তো কয়েকটি ভাত খাওয়ার প্লেট আর একটি চা বা দুধ জাল দিয়ে একটা হাঁড়ি কিনে নিয়ে চলে এসেছি। তো খুব বেশি একটা কেনাকাটার ইচ্ছা ছিল না, তাই হালকা পাতলা করে কিনে নিয়ে আসলাম। আর একটু ঘোরাঘুরি করে ভিডিও করলাম। তো মার্কেটে বা শপিং মলে ঢুকলে কিন্তু মহিলাদের যেটা নেশা আর কি, হাঁড়ি পাতিল বা যেটাই হোক ঘরোয়া সরঞ্জাম তাদের কিন্তু খুব পছন্দ হয় এবং কিনতেও শখ জাগে, থাকলেও দেখা যায় যে আবারও কিনতে ইচ্ছা করে। তো ঘোরাঘুরি করে অনেক কিছু দেখলাম, দেখে তারপরে কয়েকটি মানে এক সেট ভাতের প্লেট কিনে নিয়ে আসলাম। আর আমার বাবা দেখাচ্ছিল স্টিলের থালাটা কিনবো কিনা, তা রাজি হয়নি। তা আসলে আবার প্রাইসও অনেক বেশি থাকে শপিং মলের ভিতরে। তো নিজেদের সামর্থ্যের মধ্যে কিছু সরঞ্জাম কিনে নিয়ে আসলাম। তো এদিকে বাসায় আবার পাশে দোকানে ঈদ বাজার অর্ডার করে গিয়েছিলাম, সেগুলো বাসায় ওঠার সময় আমরা চারজনে মিলে নিয়ে এসেছি। তো এদিকে এনে ছোটো ছেলেকে দিলাম যে তুমি একটু বাজারটা মিলাও, কিছু কম আছে কি না, তাহলে তো আবার সেগুলো আনতে হবে বা লিস্টের মধ্যে সব কিছু এসেছে কি না। তো এগুলো হচ্ছে ঈদের প্রস্তুতি। তো ঈদের দিন কী কী রান্না করবো সেটা এখনও মানে চলছে প্রস্তুতি। তো পরের ভিডিওতে আমরা দেখাবো কী কী রান্না করলাম এই ঈদ উল আজহা উপলক্ষে। তো এবছর কোরবানি দেওয়া হয়নি যে কোনো একটি কারণে। তো ইনশাল্লাহ আগামীতে হায়াতে বেঁচে থাকলে অবশ্যই দেওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ কবুল করে, আমাদের ভাগ্যে যদি থাকে। তো এই তো আমাদের ভিডিও। তো যা কোরবানি না দিতে পারলে কী হবে, ঈদের আনন্দ তো ঈদের আনন্দই, সকলে মিলেমিশে ভাগ্যটাকে মেনে নিয়ে আমরা ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ, যদি হায়াতে বেঁচে থাকে। তো আজকের ব্লগ ভালো লাগলে ভিউয়ার্সরা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন। আর যারা মাঝে মাঝে কমেন্টস করেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে ভালো লাগে কমেন্টস করার জন্য। তো থালা বাসনের পাশাপাশি আরেকটা জিনিস কিনে দিয়েছি আয়শা হুমায়রাকে, ওদেরকে স্কুল হিজাব কিনে দিয়েছি দুটি, আর এমনি বাইরে যাওয়ার দুটি হিজাব কিনে দেওয়া হয়েছে। তারা তো এ পেয়ে এগুলো পেয়ে মহা খুশি, খুবই আনন্দিত এই হিজাবগুলো কিনতে পেরে। তো এখন মানে ব্যাগ থেকে বের করে দেখাবো কীরকম প্লেট কিনে আনলাম। তো প্রথমে বের করছি চা বা দুধ জাল দেওয়ার যে হাঁড়িটা কিনেছি, এটা আমার খুব একটু মানে শখ ছিল এরকম একটা হাঁড়ি কেনার, তো আজকে কিনতে পেরেছি আল্লাহর রহমতে। তো আর দুইটা ছোটো ছোটো বাটি কিনেছি, এগুলো অনেক সময় কাজে লাগে। তো এখন ভাতের প্লেটগুলো বের করে দেখাবো। এই তো আমার আব্বু পছন্দ করে কিনে দিয়েছে, মাশাআল্লাহ তার পছন্দ অনেক ভালো, অনেক সুন্দর। আমাদের মানে যাই কিনে দেয় আমরা খুব পছন্দ করি, এক একে যদি মার্কেট থেকে কিছু এনে দেয় আমরা আলহামদুলিল্লাহ খুশি মনে সেটাকে মেনে নিয়ে ব্যবহার করি বা গায়ে পরি, যেটাই হোক। এই তো তো মার্কেটে কিছু কিনতে গেলে কিন্তু একটু ঘোরাঘুরি কিনতে হয়, মানে দামাদামি করে বা দেখা যায় যে আমাদের মানে প্রাইজের মধ্যে যেটা হয় সেটাই আমরা কিনে আনি। তো আজকে আবার সন্ধ্যার পরে একটু বের হয়ে এদেরকে কিছু কসমেটিক্স কিনে দিলাম। তো যেহেতু ওরা চায়নি, আমি ইচ্ছে করে কিনে দিচ্ছি। ওরা টাকা দিয়ে গিয়েছিলো, বলছে ওদেরকে কিছু কিনে দিও সাজগোজের, তাই এদেরকে এগুলো কিনে দিলাম। তারাও এগুলো পেয়ে মাশাআল্লাহ অনেক আনন্দিত, অনেক খুশি। তো কোরবানি দিতে পারিনি তো কী হয়েছে, ভালো মন্দ তো ঘরে একটু রান্না করতে হবে ইনশাল্লাহ আগামীকালকের জন্য। তো সেগুলোরই প্রস্তুতি করে নিয়েছি, রান্না করার সময় দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন বিড়াল মনি আমাদের সাথে, সেও আমাদের কসমেটিক্সগুলো দেখছে, তার নাকি তারও মনে হয় পছন্দ হয়েছে। সে খুব মানে আনন্দের সহিত সেটাকে এখন সে খেয়েই ফেলবে, এত পছন্দ হয়েছে তার। সে এখন মাথার ব্যান্ডটাকে খেয়ে ফেলবে, এত ভালো লেগেছে। তো এই বিড়ালটার পরিচয় আমি আপনাদেরকে নেক্সট কোনো একটা ভিডিওতে দিয়ে দিব, কোথা থেকে এই বিড়ালটা আসলো, এসে এতটা আপন হয়ে গেছে আমাদের।